কই পাঁটা, কই পাঁটা, কই কোনটা? আরে ক্যাংড়া দেখবো চলো, ক্যাংড়া দেখবো চলো, ক্যাংড়া ক্যাংড়া, এই ক্যাংড়া দেখবো চলো, ক্যাংড়া চলো দেখি, কাঁকড়া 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 কই, কাঁকড়া কই? আমার গাছটা একটা জ্বালান ভেঙে আনো তো মা, চলো গাছটা আর বাড়ি ভেঙে ওই গাছটা, চলো চলো আনো, চলো আনো।
বাড়ি ভেঙে নাও বাড়ি।
যাচ্ছ মাম্মা? আচ্ছা ওটা ভেঙে আনো একটা।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রানিমা কত হ্যাপির মধ্যে আছে, কতটা খুশি আছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
গেছো গেছো,
রানিমাকে শাহরুখদা বললো একটি বাড়ি ভেঙে আন, রানিমা চলে গেছে বাড়ি ভাঙতে।
নিয়ে এসো নিয়ে এসো।
বন্ধুরা দেখুন
এ মাম্মা কি করছো?
কদিনের মধ্যে রানিমা কতটা চেঞ্জ হয়ে গেছে দেখুন আপনারা। শাহরুখদার কাছে বা তামিমদার কাছে থেকে কতটা চেঞ্জ হয়ে গেছে দেখুন।
মাম্মা কি করছো ওটা?
ওটা কি মামা?
বাবা পড়ে যাবে, পড়ে যাবে।
রানিমা, ও রানিমা ওটা কি? হ্যাঁ
ফল ফল, ওটা কি মামা ফল?
ওটা ফল না বাড়ি?
এসো না রানি, ডাকতিস তোমার, এদিকে এসো।
এদিকে চলে এসো, বাড়ি ভেঙে আমি ভেঙে দিচ্ছি, আসো আমি ভেঙে দেবো, আসো
বাড়ি কি করবে তুমি? তুমি বাড়ি কি করবে বলো? বাড়ি কি করবে বলো? তোমার বাড়ি লাগবে না মাম্মা, তুমি চলে আসো কিন্তু।
আসো আসো আমার সাথে আসো, আসো চলে আসো।
এই ওই আসতে, ওই আসতে, ওই আসতে, ওই আসতেছে, ওই আসতেছে, ওই আমাদের ব্যাং আসতেছে, ব্যাং ব্যাং, এই ব্যাং, এটা আমার ব্যাং, এটা আমার রানী ব্যাং। এই মাম্মা, এই চলো, আর বাড়ি আনো, আর বাড়ি আনো, আর বাড়ি আনো, আর একটা বাড়ি আনো।
বল না তুমি খালি বাড়ি আনতে বলছো, ফের আনতে বারণ করছো। আসো চলে আসো।
এই ব্যাং আসতেছে বন্ধুরা, ব্যাং আসছে, ব্যাং, এই ব্যাং আসছে।
মামা
এটা আমার সোনা মা, এটা আমার, এটা কি দেখি, দেখি, গলটা কেমন টিপে চড়েছে, এরকম গলটা টিপে চড়েছে, এরকম
বল না, আসো চলে আসো, চলে আসো রানিমা এদিকে চলে আসো,
ভেঙে যাচ্ছে। এ বাবা পাপা চলো, আচ্ছা বাড়ি ভাঙ, বাড়ি ভাঙ।
চলো এদিকে আসো, এদিকে আসো, অন্য মধ্যে আসো।
তো বন্ধুরা আজকে চলে এলাম একটু, কারণ রানিমা একটু জঙ্গলের দিকে ঘুরতে ভালোবাসে, কারণ ওখানে নিয়ে গেলেও একটু অ্যাক্টিভ থাকে, মানে ঘোরাফেরা করে তো সব কিছু দেখে, মানে নদীর ধারে কাঁকড়া ফাঁকড়া আছে তো অনেক কিছু আছে সেগুলো দেখে। আর একটু রানিমা একটু কাঁকড়াকে নিয়ে একটু খেলে বেশি, মানে কাঁকড়া এলে ওর খুব খুশি হয় ও। এই পড়ে যাবে ওপারে, ওপারে রাজভাই ওপারে নিয়ে যাও নি, পড়ে যাবে ওপারে, পড়ে যাবে। এ মামা মামা
রানিমা চলে যাবে তাহলে।
এই ছেড়ে দে, ছেড়ে দে। আয় গাছ কই, গাছ কই, খেজুর গাছ, খেজুর গাছ, চলো দেখি, চলো চলো দেখি।
খেজুর গাছের কাছে যাও রানিমা, খেজুর গাছের কাছে যাও।
হচ্ছে হচ্ছে হচ্ছে, আর না আর না আর না আর না আর না। ওটা কি গাছ, কি গাছ ওটা? এই গাছ ওঠো, এই গাছ ওঠো, গাছে ওঠো। ওই শাঁটি বড় হয়ে গেছে দেখুন।
ও রানিমা গাছে উঠছে বন্ধুরা দেখুন,
এ বাবা পড়ে যাবে তুমি তো, ওই পড়ে যাচ্ছিল, ওই পড়ে যাচ্ছিল, আমি জানি পড়ে যাবে তুমি কিন্তু মামা।
এই যে রানিমা এই গাছে উঠবে কি?
এই রানি তুমি পড়ে যাবে বাবা, তোমার ওখানে উঠতে হবে না, তোমার খেজুর আমি পেড়ে দেবো। ওটা খেজুর গাছ নয়, ওটা এঁড়া খেজুর গাছ।
ও অন্য ভিতরে যাব।
এই মাম্মা, হ্যাঁ কই তাল? এই এই ওটা তো খেজুর।
ওটা তো খেজুর তো ওটা। এই শোনা, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
এই যে চলে আসো, এদিকে চলে আসো।
কাঁটা কাঁটা, এই রাজনা সরে আসো, কাঁটা কাঁটা এনে সরে, এনে সরে আসো, এদিকে না চলো, এদিকে না চলে আসো, কাঁটা আস।
ও বাবা বাবা, এই ঝুলছে বন্ধুরা দেখো। হ্যাঁ এদিকে যাবো।
না নদী বেশি না যাও, নদী বেশি যাও নে, ওদিকে যাও নে, এদিকে চলে। এদিকে। তো বন্ধুরা আজকের রানিমা খেজুর খাবে। তো একটা গাছে কোনো খেজুর নেই, কিছু নেই, খেজুর খাবে। তো এখানকার সত্যি এখানকার মানে সিনারিটা আমার খুবই ভালো লাগে, কারণ দেখা যাচ্ছে কত ঘন জঙ্গল, ঘন।
গাছপালা প্রচুর প্রচুর গাছপালা প্রাকৃতিক। সকালে অনেক লোক এখানে আসে, থাকে।
আমি অ্যাকচুয়ালি ওই জন্য নিয়ে আসি রানিমার এখানে। আমার মা এসে চলে যাবো, চলে যাবো, আমি চলে যাচ্ছি। আরে বাবা আমি চলে যাচ্ছি, কিন্তু আমি চলে যাচ্ছি। রানিমা কী দেখছো এখন?
ও সেই পানি দেখছে রানিমা।
এখানে পানি যাচ্ছে তো, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কি। তুমি কী দেখছো বাবা ওটা? মানি?
মানি
তোমার কি মানি দেখতে খুব ভালো লাগে? তোমার কি এই মানি দেখতে খুব ভালো লাগে মামা? আর আর চলে আস বাবা, আসো, পড়ে যাবে।
আসো রানিমা, চলে আসো,
না না না, পড়ে যাবে, কোথায় বাবা? আসো আস, চলে আস, চলে আস। বাবা আমি বাড়ি আছি কিন্তু, আমি চলে যাচ্ছি ঘরে।
চলে আসো রানিমা, চলে আসো।
দেখেছো?
মুখ কিরম করছে তখন, চলে যাবো বলছি বলে। ঠিক আছে।